হেই, ইলা ফের ফিলাছে তুই।
কেনেতে?
হ্যাঁ?
কেনে?
প্লাস্টিকলা ফিলালে 400 সাল তানি পচেছে, ইলা মালুম ছে তোক?
তো জানু নি।
পশু পাখিলা কতলা মরিয়াছে ইলার তানে।
তো ইলা জুয়ান আবুল চাচাক দিলিবা হবে।
আবুল চাচাক দে দিস। হ্যাঁ, আর ফিলা ফিলি করিস না ইলা। চল রে, চল রে। একবারে ফিলাইস না রাস্তাঘাটত।
হেই, আবুল চাচা এঠে ছে তো।
দে, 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 জ্বলাই দে।
হ্যাঁ?
জ্বলাই দে, জ্বলাই দে।
তোমা প্লাস্টিক লেসিন রে।
হ্যাঁ।
তোমাক এতক মানা করছি না, এলা ব্যবহার করেন না, ব্যবহার করেন না। এলা তো জ্বলালে না, এলা তো জ্বলালে না, হাওয়া খানে সব মিলবে।
হ্যাঁ, হ্যাঁ।
এলা অক্সিজেন নিলে কার ক্ষতি? হামার না? তোমা আজকাল ছলা বুঝবেন কোন বেলা? কোন বেলা বুঝবেন?
বাতটা ঠিকই কছে, জলদি চ, মার নি খাবো।
এত মানা করছি তো, এলা ই করেন না। আলা জ্বলালে অক্সিজেন আইবে না, হাওয়া ফের অক্সিজেন লিবা হামার।
মুই কি জানু তা মঙ্গল।
মা, কি প্লাস্টিকের ব্যাগ ফের ইউজ করছি কেনে?
বেটা, আমি গেনু কাপড়া কিনবা, তে দিলে, মুই কি কম কদি?
কে দিলে?
দোকানদারটা।
দোকানদারটা দিলে তুই লেলিবো?
তা কাপড় হাতত করলে এখন কেনে?
তোক তো কইও, কাপড় ব্যাগ ইউজ করবো। হ্যাঁ। প্লাস্টিকের ব্যাগ ইউজ করবো না ইয়ার।
হ্যাঁ, ঠিক করলো, আব যেকোনো জামা মে লিমনি এলা আমি।
এটা জ্বলাই দে।
হ্যাঁ।
জ্বলাই দে।
জ্বলাই দিছি।
আর আজকে
গ্রুপটা মেসেজ করে পরিবেশ সচেতনা লেনে।
মিটিং ছে না, মিটিং?
হ্যাঁ, মিটিং।
হ্যাঁ, খেনি বসাইল মো কইল তো কাল।
হ্যাঁ, তো চলো।
হ্যাঁ, চ, চ, চ।
শুনো রে, মাস্টার সাহেব কি কছে, শুনো।
এই বাবুলা, ভালো করে শুনো। আজকাল তোমারলার জন্য পরিবেশ বহুত দূষিত হচ্ছে, তোমরা বহুত কিছু অবহেলা করছেন। আজ তোমাকে আমি একটা বাত শোনাচ্ছি, এই গাছটার মাধ্যমে তোমার মধ্যে কিছু একটা আমি বার্তা দিবার চেষ্টা করছু। এবার গাছটা ওর দুঃখ তোমার প্রকাশ করবে।
মোর ডাল কাটে লিছেন, গাছ কাটে লিছেন, তোমা আর কি কি কয়ে লিছেন মোর সঙ্গে। মি তাও তোমাক কিছু কছু, মি কানো বাজুনি, এর তানে তোমা মানে মোর কুচু বি কয়ে লিবা শিখছেন। মোর ছাড়া তোমা বাঁচবা পারবেন? অক্সিজেন পাচ্ছেন, মোর তানে পাচ্ছেন। যে কুচু হচ্ছে তোমা মোর তানে হচ্ছে। তোমা মোক কাটে এনে, শুকা এনে তোমা লকড়ি বানা লিছেন। ভাই, তোমা ভাতলা নি খালে বাঁচিবা পারবেন? অক্সিজেন নি পালে তোমা বাঁচবা পারবেন?
চাচা, আজ থেকে হামা প্রতিজ্ঞা কর্ম, গাছ লাগামো, গাছ বাঁচামো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
প্রাণ বাঁচামো। হ্যাঁ। গাছ লাগামো, প্রাণ বাঁচামো। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে?
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, একটি গাছ একটি প্রাণ।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, প্রাণ।